বুঝিনি যে আগে প্রেমেরই পড়াগে।
ও ভাইরে ভাই, সুপারস্টার শাকিব খানের তান্ডব সিনেমার রোমান্টিক গানে কণ্ঠ দিতে চলেছেন বলিউডের নামকরা সঙ্গীত শিল্পী জুবিন নটিয়াল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ঢাকাই সিনেমার কিংবদন্তি সুপারস্টার শাকিব খান এবার হাজির হচ্ছেন অ্যাকশন ও ইমোশনের মহামিলন নিয়ে তান্ডব সিনেমায়। শুরুর দিন থেকেই আলোচনায় থাকা এই সিনেমা এবার নতুন করে উত্তাপ ছড়াচ্ছে। শোনা যাচ্ছে তান্ডব সিনেমার রোমান্টিক গানে কণ্ঠ দিতে যাচ্ছেন বলিউডের বিখ্যাত গায়ক জুবিন নটিয়াল। এমনটাই বাজ উঠেছে, যার কণ্ঠে ভালোবাসা যেন প্রাণ পায়। সেই জুবিনের গানে এবার পর্দায় দেখা যাবে শাকিব খানের রোম্যান্স। বড় বাজেট, আন্তর্জাতিক মানের অ্যাকশনার সঙ্গে বলিউডের স্পর্শ সব মিলিয়ে তান্ডব হতে যাচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে স্টাইলিশ সিনেমাগুলোর একটি। সিনেমার প্রতিটি বিভাগেই থাকছে বিশেষ চমক, আর জুবিন নটিয়ালের গান সেই চমকেরই এক নতুন মাত্রা যোগ করবে বলে ধারণা করছেন ভক্তরা। তান্ডব আসছে শুধু একটি সিনেমা হয়ে নয়, বরং ঢালিউডে এক নতুন ইতিহাস রচনার মিশন নিয়েই। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।